হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new another video. আজ আমি এই সুইচ বোর্ডের কানেকশনটা দেখাবো। এখানে দেখেন যে তিনটা সুইচ আছে এবং একটা সকেট আছে এবং একটা রেগুলেটর আছে। হ্যাঁ, তো আমরা এই রেগুলেটরের কানেকশন প্লাস এই লাইটের জন্য সুইচের কানেকশন, এই সকেটের কানেকশন, এই কানেকশনগুলো দেখবো। তো এইগুলো আমি প্রথমে বলিনি, এগুলো একটি ইউনিক কোয়ালিটির প্রোডাক্ট, সচরাচর আপনারা মার্কেটে এগুলো পাবেন না, বাট কানেকশনগুলো সেম। আপনারা এটার কানেকশন শিখলে যে কোনো বোর্ডের কানেকশন করতে পারবেন। তো আমি দেখাই, এখানে প্রথমে এই কাভারগুলো খুলে নিতে হবে। দেখেন এটা আমার রেগুলেটর এবং এটা আমার যে সুইচ। এই যে দেখেন এখানে তিনটা সুইচ আছে এবং এখানে একটা রেগুলেটর আছে। তো আমরা এই কানেকশনগুলো শিখব। কানেকশনগুলো শিখলে আপনারা যে কোনো ধরনের সুইচ বোর্ডেরই কানেকশন করতে পারবেন। তো এখানে দেখেন প্রত্যেকটা সুইচের দুটা করে টার্মিনাল আছে। আমি স্ক্রুগুলা লুজ দিয়ে নেই। তো দেখেন আমি প্রথমে এই বোর্ডের ইন্টারনাল ওয়ারিংটা আমি করে দেখাই যাতে আপনারা সহজে বুঝতে পারেন। হ্যাঁ, এই বোর্ডের ইন্টারনাল ওয়ারিংগুলো আমি করি। তো এর জন্য আমার ছোট তার লাগবে, ছোট ছোট দুই টুকরা তার লাগবে। তারের স্ট্যান্ডগুলোকে আমি একটু পাক দিয়ে নিচ্ছি যাতে এটা খুলে না যায়। দেখেন আমি এটা থেকে এটা কানেকশন দিলাম এবং এটার ভিতরে কানেকশন দিয়ে দিব। এবং এইটা আমার এসেছে হলো আমার মেন লাইনটা। হ্যাঁ, এটা আমাদের মেন লাইনের ফেজ, এটা আমার মেন লাইনের নিউট্রাল। তা আমি মেন লাইনের ফেজটা আমি এই যে এই ফেজ পয়েন্টে কানেকশন দিয়ে দিব। তাহলে দেখেন আমি মেন লাইনের ফেজটা কানেকশন দিলাম। এই যে আমার যে সকেটের নিউট্রাল পয়েন্ট আছে, আমি নিউট্রাল পয়েন্টে নিউট্রালটাকে কানেকশন দিয়ে দিব। তার মানে দেখেন কানেকশনটা কি হলো, এখানে আমার ফেজ এসেছে, আমি ফেজটা সরাসরি একটা সুইচের এক টার্মিনাল দিয়েছি এবং এই যে শর্ট কেবলের সাহায্যে এখানে চলে এসেছে এবং আর একটা শর্ট কেবলের সাহায্যে এখানে চলে এসেছে। অর্থাৎ তিনটা সুইচেরই আমার এক প্রান্তে ফেজের কানেকশনটা হয়ে গেল। হ্যাঁ, তিনটা সুইচেরই এক প্রান্তে ফেজের কানেকশন। আর এই যে যে সুইচগুলোর অপোজিট প্রান্ত আছে এগুলোতে আমরা লোডের কানেকশন দিব। তো এখন দেখেন এই যে আমার সকেট, এই সকেটে আমার নিউট্রাল পেয়ে গেছে। এখন আমার এই সকেটে এখানে এই যে লাইন নোটেট করা আছে ফেজ, এখানে আমি ফেজ দিলে এই সকেটের কানেকশনটা আমার কমপ্লিট। এখন দেখেন আমি ছোট একটা তার দিয়ে সকেটের কানেকশনটা দিয়ে দিই। দেখেন আমার এই যে এখানে ফেজ এসেছে, আমি এই ফেজটাকে আমি এই তিনটা সুইচে ভাগ করে দিয়ে দিলাম। এখান থেকে একটা শর্ট কেবল এখানে দিয়েছি এবং আবার এখান থেকে এখানে দিয়েছি। তার মানে আমার তিনটা সুইচে ফেজ এসেছে। এবং এই ফেজটা যখন আমি এই সুইচটা দিব তাহলে আমার এই সুইচটা, এই ফেজটা এখান থেকে এখানে চলে আসবে এবং এইখানে ফেজ আসা মানে এই কেবলের সাহায্যে ফেজটা এই পয়েন্টে চলে আসবে। অর্থাৎ আমার এই সকেটে ফেজ পেলো এবং আমি নিউট্রালটা সরাসরি, আপনারা জানেন যে কোনো লোডের ক্ষেত্রে নিউট্রালটা সরাসরি দিতে হবে। তো আমার নিউট্রাল চলে এসেছে, তার মানে আমার এই সকেটে ফেজ পেয়েছে, নিউট্রাল পেয়েছে, তার মানে আমার এই লোডটা এখন কাজ করবে। এখন দেখেন বাকি যে দুটা সুইচ আছে আমরা দুটা সুইচের কানেকশন দিব। আচ্ছা, এটা দেখেন এখানে আমি দুইটা লোড নিয়েছি। হ্যাঁ, আমি একটা এটাকে আমি লাইট হিসেবে ধরবো, এটাকে আমি ফ্যান হিসেবে কানেকশন করবো। সাপোজ মনে করেন এটা আমার ফ্যান। এই যে দেখেন হোল্ডারের সঙ্গে দুটা কেবল কানেকশন করা হয়েছে। হোল্ডারের কানেকশন একদমই সিম্পল, দুটা পয়েন্ট দুটা পয়েন্ট আপনারা দুটা কেবল লাগিয়ে দিবেন, একটা ফেজ একটা নিউট্রাল। তো আমি বলছি যে কোনো লোডের ক্ষেত্রে নিউট্রালটা সরাসরি কানেকশন পাবে। তো আমার এই দেখেন এই দুটো লোডের ক্ষেত্রে দুইটা নিউট্রাল আছে, তো আমি নিউট্রালটা আমি নিউট্রাল পয়েন্টে সরাসরি কানেকশন দিয়ে দিব। দেখেন এই যে আমার এই যে নিউট্রাল পয়েন্ট, আমি এখানে নিউট্রালটাকে দিয়ে দিই। দেখেন আমি নিউট্রাল পয়েন্টে আমি দুইটা লোডের জন্য আমার যে নিউট্রাল কেবল আসছে আমি নিউট্রাল লাইনটা দিয়ে দিলাম। অর্থাৎ যে কোনো লোডের ক্ষেত্রেই হোক আপনার নিউট্রালটা ডিরেক্ট সরাসরি পাবে। এই যে আমার এই সকেটের নিউট্রাল পয়েন্ট আছে, আমি এখানে নিউট্রালের কানেকশন দিয়ে দিলাম এবং আমার বাকি যে লোড আছে এই লোডের নিউট্রালটা আমি এই পয়েন্টে কানেকশন করে দিলাম। তো এখন দেখেন আমার যে দুইটা ফেজ কানেকশন বাকি থাকলো। তো এখন আমি এই সুইচটা দিয়ে আমি এই লাইটটাকে কন্ট্রোল করব। তো আমি এই লাইটের কানেকশনটা দিয়ে দিই।
দেখেন, তার মানে এই লাইটের কানেকশনটা কি হলো, তো আমার সুইচের এক প্রান্তে ফেজ এসেছে, আমি যখন এই সুইচটা অন করব তাহলে আমার এই ফেজটা এখানে চলে আসবে। তাহলে আমি অফ করে দিলে আমার এই ফেজটা পাস হবে না, যখন আমি অন করব তখন এই ফেজটা আমার এখানে চলে আসবে এবং এই লোডে আমার ফেজটা সাপ্লাই পাবে। আর নিউট্রালটা এই যে এখান থেকে সরাসরি পেয়েছে। এখন দেখেন এই লাইটটার ক্ষেত্রে আমার নিউট্রালটা সরাসরি পেয়েছে। এখন আমি যদি এইখানে কানেকশনটা দিয়ে দিই সেক্ষেত্রে আমার এটা লাইট হিসেবে কাজ করবে, কিন্তু আমি এই লোডটাকে আমি ফ্যান হিসেবে ব্যবহার করব। আমার এখানে ফ্যান আমি দেখাতে পসিবল হচ্ছে না, এই জন্য আমি এটাকে ফ্যান হিসেবে কানেকশন করবো, এই জন্য আমি এখানে কানেকশন দিচ্ছি না, এটা আমি রেগুলেটর হিসেবে রেগুলেটরের সঙ্গে কানেকশন দিব। এখন দেখেন রেগুলেটরের কানেকশনটা কেমনে হবে। রেগুলেটরে আপনারা এক প্রান্তে লোডটাকে কানেকশন দিয়ে দিবেন। দেখেন আমি রেগুলেটরের এক প্রান্তে এই লোডটাকে কানেকশন দিয়ে দিলাম। এখন এই সুইচ থেকে আমার রেগুলেটরের অপর প্রান্তে একটা ফেজের কানেকশন দিতে হবে। আমি এর জন্য তার নিয়ে নেই, তারগুলোকে আমি একটু টুইস্ট করে নিচ্ছি যাতে কানেকশনগুলো ভালোভাবে পায়। আর আপনারা বৈদ্যুতিক কানেকশনগুলো অবশ্যই শক্ত মজবুত করে দিবেন, যাতে লুজ কানেকশন থাকলে এখানে শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা আছে। দেখেন এই যে আমার কানেকশন হয়ে গেল। এখন আমি আপনাদের রিভিউ করে দেখাবো কানেকশনটা। দেখেন এটা আমার কানেকশনটা কমপ্লিট হলো। এখন আমি আপনাদের আবার ভালোভাবে রিভিউ করে দেখাবো। তো এইখানে দেখেন আমার ফেজ এসেছে, এই যে আমার ফেজটা। তো এই ফেজটাকে আমি তিনটা সুইচেই দিয়ে দিয়েছি, অর্থাৎ এখানে কানেকশন দিয়েছি, এখানে পেয়েছে, এবং এই যে শর্ট কেবল দিয়ে এখানে দিয়েছি, আর একটা শর্ট কেবল দিয়ে এখানে দিয়ে দিয়েছি। এখন আমার এই ফেজটা এখানে আছে, আমি যখন সুইচটা অন করব তখন এই ফেজটা আমার এই প্রান্তে চলে আসবে এবং এই শর্ট কেবলের সাহায্যে ফেজটা এখানে চলে আসবে। আর এই যে আমার নিউট্রাল এসেছে, নিউট্রাল সরাসরি ডিরেক্ট নিউট্রাল পয়েন্টে পেয়েছে। অর্থাৎ যত প্রকার লোড আছে আপনার সিঙ্গেল ফেজের সব লোডের ক্ষেত্রে নিউট্রালটা সরাসরি পাবে। এই যে দেখেন আমি এখানে নিউট্রাল পয়েন্ট আছে, আমি এই যে দুটা লোডের নিউট্রাল আমি এখানে দিয়ে দিয়েছি। আমি চাইলে এখানে একটা নিউট্রাল কানেকশন করে আর একটা নিউট্রাল আমি এখান থেকে এই হোল্ডারের ভিতর থেকে নিতে পারতাম। অর্থাৎ আপনাদের সুবিধা মতন যেখানে নিউট্রাল নিতে সুবিধা সেখান থেকে আপনারা নিউট্রাল নিয়ে নেবেন। তো আর এই যে দেখেন আমার সুইচের আউটপুট থেকে এই যে এই কেবলটা লোডে চলে গেছে। আর এই লোডটাকে আমি ফ্যান হিসেবে ব্যবহার করতেছি। আমি বারবার বলতেছি যে এটাকে আমি ফ্যান হিসেবে ব্যবহার করতেছি, এই জন্য ফ্যানের কানেকশনের সাথে আমার রেগুলেটরের কানেকশন হবে। তো এইখানে দেখেন যে এই সুইচের আউটপুট থেকে আমি একটা কেবল নিয়ে রেগুলেটরের ইনপুটে দিয়েছি। রেগুলেটরের দুটা টার্মিনাল থাকে অথবা দুটা কেবল থাকবে, তো আপনারা যে কোনোটার সাথে কানেকশন দিয়ে দিবেন। এখানে দেখেন যে কোনো এক প্রান্তে আমি সুইচ থেকে ইনপুট নিয়েছি এবং এই সুইচের ইনপুটের অপর প্রান্তে যে কেবল পয়েন্ট আছে সেই পয়েন্টটাতে আমি আমার ফ্যানের যে লোডটা আছে সেই লোডে কানেকশন দিয়েছি। এখানে পয়েন্টের পরিবর্তে আপনার এখানে ক্যাবেলও থাকতে পারে বিভিন্ন প্রকার রেগুলেটরে। তো আপনার ক্যাবেল থাকলে ওখানে ক্যাবেলে তার লাগিয়ে আপনার এখানে টেপ করে দিবেন। তো এটা আমার কানেকশনটা কমপ্লিট হলো। আমি এখন এটাকে বক্সটাকে লাগিয়ে আমি এখানে ইলেকট্রিসিটি সাপ্লাই দিব। দেখেন আমি প্রথমে রেগুলেটরের বক্সটা লাগিয়ে দেই। এবার এখন আমি এখানে সুইচের পয়েন্টটা লাগিয়ে দিই, সুইচের বক্সটা। ক্যাবেলগুলোকে সুন্দরভাবে ড্রেসিং করে নিতে হবে যাতে কোনো সুইচের পরে ক্যাবেল না চলে আসে। দেখেন আমার রেগুলেটর কানেকশন হয়ে গেল। এই যে আমার মেন লাইনের কানেকশন। এখন যদি আমি এখানে ইলেকট্রিসিটি সরবরাহ করি তাহলে আমার এই লোডগুলা কাজ করবে। দেখেন আমি এখন ইলেকট্রিসিটি সরবরাহ করি। তো আমি এখন এখানে ইলেকট্রিসিটি সরবরাহ করেছি। তো দেখেন আমি এই সুইচটা আমি লাইটের জন্য ব্যবহার করছি। দেখেন আমি সুইচটা দিলে আমার লাইটটা জ্বলে উঠতেছে। দেখেন সুইচটা দিলে লাইটটা কাজ করতেছে। এবং এই সুইচটাকে আমি রেগুলেটরের জন্য ব্যবহার করছি, ফ্যানের জন্য। আমি দেখেন সুইচটা অন করলাম, এখন আমি দেখেন রেগুলেটরটাকে অন করব। এই যে রেগুলেটর অন করলাম, আমার রেগুলেটর ফুললি জ্বলতেছে। এখন আমি আস্তে আস্তে এটাকে কমাবো। দেখেন রেগুলেটরের লাইটটা কমে আসতেছে। তার মানে যখন রেগুলেটরের লাইটটা কমে আসবে তখন ফ্যানের স্পিডটাও কমবে। আবার যখন আমি ফ্যানের স্পিডটাকে বাড়াবো, দেখেন আমার এই বাল্বটা ফুললি আলোতে জ্বলতেছে। তার মানে আমার রেগুলেটরটা কাজ করতেছে। দেখেন আমি কমাই দিলাম, এখন আমার ফ্যানটা একদম স্লো চলবে। এবং আমি যখন বাড়িয়ে দিব দেখেন অনেক আলো বেড়ে গেল। এখন আমার ফ্যানটা ফুল স্পিডে চলবে। তো আর এই সুইচটা দিলে আমার এই সকেটটা এখানে কাজ করবে। তো আমার কাছে এখন আপাতত এখানে কোনো লোড নাই। লোড থাকলে আমি এখানে কানেকশন দিলে আপনার এই যে একটা 2 পিন সকেট, 3 পিন সকেট, এই সকেটটা প্রপারলি কাজ করবে, এটা না করার কিছু নাই। তো দেখেন এই সুইচ অফ করে দিলাম, বন্ধ হয়ে গেল। আবার এটা অফ করে দিলাম, আমার ফ্যানের কানেকশন বন্ধ হয়ে গেল। রেগুলেটর ঘোরালে দেখেন কাজ করতেছে। ফ্যানের সাথে রেগুলেটরের কানেকশনটা হবে সিরিজে। হ্যাঁ, আপনারা মনে রাখবেন ফ্যানের সাথে রেগুলেটরের কানেকশনটা হবে সিরিজে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা এই সুইচের কানেকশনগুলা বুঝতে পারছেন বা রেগুলেটরের কানেকশনগুলো বুঝতে পারছেন এবং এ ধরনের আপনারা বোর্ডের কানেকশন করতে পারবেন। তো আমি সকলকে একটা কথাই বলি যে বৈদ্যুতিক কাজ আপনারা আগে ভালোভাবে শিখবেন, বিষয়বস্তুর উপর ভালো করে একটা কনসেপ্ট নেবেন, তারপরে কাজ করবেন এবং কাজ করার সময় অবশ্যই সাবধানতার সাথে করবেন যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকমের প্র্যাকটিক্যালি ভিডিও আপনারা সবার আগে পেতে পারেন। তো আজ আর নয়, আল্লাহ হাফেজ।